আহ, সবাইকে নমস্কার, সব মিডিয়া বন্ধুদেরকে হ্যাপি দুর্গা পূজা। এই দুর্গা পূজা সবার ঘরে শান্তি নিয়ে আসুক। এই ভ্রাতৃত্ব মানে আমরা জাতি জনজাতি বিভিন্ন ধর্ম, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, মুসলিম, হিন্দু, এই পূজাটা আমরা উ- উপভোগ করব, আনন্দ উপভোগ করব। ধর্ম যার যা হোক না, আমরা আনন্দ উপভোগ করব, একসঙ্গে আনন্দ উপভোগ করব। সবাই একসঙ্গে আমরা ত্রিপুরাতে শান্তিতে বসবাস করব। জাতি জনজাতি সবাই একসঙ্গে বন্ধুত্ব ভ্রাতৃত্ব আমরা একসঙ্গে মজবুত করব। সবার কাছে আমার অনুরোধ থাকবে, এই পূজার মধ্যে যেমন সবাই শান্তিতে আনন্দতে আমরা এই পূজাটা আনন্দ উপভোগ করতে পারে, মার কাছে আমি প্রার্থনা করব। এই আমাদের ত্রিপুরা রাজ্যে আমরা একসঙ্গে এককভাবে আমরা মজবুত করে আমাদের ত্রিপুরা রাজ্য থেকে আরও এগিয়ে নিয়ে যেতে- যেতে পারি, আমি মার কাছে প্রার্থনা করব। সবার ঘরে যেমন সুখী শান্তিতে নিয়ে আসুক, আমরা যেমন আরও ভাইচারি ভাইচারি যেমন মজবুত হোক, আমি মার কাছে অনুরোধ করব, মার কাছে প্রার্থনা করব, সবাই যেন এই পূজা শান্তিতে কাটুক। নমস্কার, ধন্যবাদ।